হাই বন্ধুরা, Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যেই টপিক নিয়ে কথা বলবো, তো আমি তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করার জন্য এসেছি যে আমার মানে আমার ইউটিউব চ্যানেলটায় প্রচুর প্রচুরই প্রবলেম হচ্ছে। তো কি প্রবলেম হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। অনেক কষ্ট করে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করেছি। তো আমার লাইভ স্ট্রিমটা আবার বন্ধ হয়ে গেছে। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি জানি না। তো কি প্রবলেম হচ্ছে কেউ যদি জেনে থাকো একটু প্লিজ বলো, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে দিও, কারণ আমি অনেকটা স্ট্রাগল করে আমি এই জায়গায় এসেছি। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণই দরকার। তোমরা না সাপোর্ট করলে আমি হয়তো এই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ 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 আমাকে একটু তোমরা সবাই সাপোর্ট করো। আমি লাইভে আসতে পারছি না, আমি ভিডিও আপলোড করছি প্রত্যেক দিন, ব্লগ আপলোড করছি, কেউ দেখছো না। কেন এরকম হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি জানি না। তো তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ একটু বেশি বেশি করে দেখো আমার ব্লগগুলো। ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মানে আমি যখনই আপলোড করব তোমরা প্লিজ প্লিজ একটু দেখো, তো আমাকে একটু ভালোবাসা দিও। আমিও সবার মতন জীবনে মানে দাঁড়াতে চাই। তো কি আর, তো এটা বলার জন্যই আমি আরও এসেছি, ভিডিও করছি। তো প্লিজ প্লিজ তোমরা একটু হেল্প করো আমাকে। আমি জানি না কি হচ্ছে, কিসের জন্য এত প্রবলেম হচ্ছে, বুঝতেই পারছি না। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, তাহলেই হবে, ঠিক আছে? তো ওকে, বাই, টাটা।